sreeleathers তার নিজস্ব জাদুতে লক্ষ মানুষকে সারা বছর ধরে আকর্ষণ করে। পূজা কিংবা ঈদের সময় তো কোনো কথাই চলে না, মনে হয় যেন সমগ্র বাঙালি এক ছাতার নিচে এসে হাজির হয়েছে। খুঁজে খুঁজে নিজেদের পছন্দ মতো জিনিস কিনে ঘরে ফিরে চলে শ্রীলেদার্সের ভালোবাসাকে সাথে নিয়ে। সস্তায় ভালো জিনিসের টানে sreeleathers এক এবং অদ্বিতীয়। শ্রীলেদার্সকে কেন্দ্র করে আজ আমরা সারাদিন ঘুরব। তবে তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানাই। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজ আমরা শ্রীলেদার্সের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। শরতের সকালবেলায় পেঁজা তুলোর মতো মেঘ আকাশটিকে আরও সুন্দর করে তুলেছে। চারিদিকে সবুজ প্রকৃতি রোদ ঝলমলে পরিবেশে যেন হেসে উঠেছে। ট্রেনটি আমাদের নিয়ে ছুটে চলেছে দূরে, আরও দূরে। গাছপালা, ঘরবাড়ি সকল কিছুকে পেছনে ফেলে আমাদের ট্রেনটি ক্রমশ সামনের দিকে এগিয়ে চলেছে। সবুজে সবুজে ভরে আছে প্রকৃতি। এই অপরূপ সৌন্দর্যকে উপেক্ষা করা সত্যিই খুব কঠিন। নীল আকাশের নিচে এই সবুজ পৃথিবী শুধু চোখের নয়, মনেরও আরাম দেয়। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি আমাদের নিয়ে পৌঁছে যাবে ইট, কাঠ, পাথরের আজব শহর কলিকাতায়, যেখানে পার্ক ছাড়া সবুজ প্রায় খুঁজেই পাওয়া যায় না। তবু কলিকাতা কলিকাতাই। চলে এসেছি দমদম জংশন। সাবওয়ে দিয়ে যেতে হবে মেট্রোর টিকিট কাউন্টারে। চলেছি সাবওয়ে দিয়ে। সবুজ প্রকৃতি ছাড়িয়ে এখন আমরা এক ব্যস্ত পৃথিবীতে এসে পৌঁছেছি, যেখানে শুধুই ব্যস্ততা। মেট্রোর টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। এখানে বেশ লম্বা লাইন। টিকিট কাটার জন্য কাউন্টারের লাইনে দাঁড়িয়ে পড়েছি। টিকিট কাটা হয়ে গেছে, এবার গেট পাস করতে হবে। গেট পাস করে ভেতরে প্রবেশ করলাম সকলে। মেট্রোর বোতামরূপী টিকিটগুলি টিউলিপ তার নিজের কাছে রাখতে চায়, তাই সে আমাদের থেকে টিকিটগুলি সংগ্রহ করছে। চলন্ত সিঁড়ি দিয়ে উঠে এলাম দমদম মেট্রো স্টেশনে। বিপরীত দিক দিয়ে অন্য একটি ট্রেন ছুটে চলেছে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটিও এসে গেল। আমরা উঠে পড়লাম ট্রেনে। তবে লোকাল ট্রেনের মতো অবস্থা এই মেট্রোতেও। বসবার জায়গা সব ভর্তি, তাই দাঁড়িয়েই চলেছি এসপ্ল্যানেডের উদ্দেশ্যে। অল্প সময়ের মধ্যেই পৌঁছে গেলাম এসপ্ল্যানেডে। সকলের সাথে আমরাও এগোতে থাকলাম আমাদের গন্তব্যে। আবারও চলমান সিঁড়ি করে উঠে এলাম পাঁচ নম্বর গেট দিয়ে এসপ্ল্যানেড চত্বরে। কলকাতা মানেই অসংখ্য যানবাহনের মধ্যে এই হলুদ ট্যাক্সি। মেট্রো থেকে বেরিয়েই দেখা পেলাম তার। এখন সকাল সাড়ে এগারোটা বাজে। এসপ্ল্যানেড চত্বরে ভিড় এখন খুব কম। বেলা বাড়তেই এ চিত্র বদলে যাবে। নিউ মার্কেট চত্বরে ঢুকে পড়েছি। এখানটা বেশ জমজমাট। আমরা ক্রমশ এগিয়ে চলেছি শ্রীলেদার্সের দিকে। পূজা প্রায় এসেই গেছে। প্রচুর মানুষ তাই কেনাকাটার জন্য ভিড় করেছে নিউ মার্কেটে। শ্রীলেদার্সে চলে এসেছি। নিউ মার্কেটের এই শোরুমটি কলকাতা তথা পশ্চিমবঙ্গের অন্যতম সেরা শোরুম। সস্তায় বিশ্বমানের পরিষেবা একমাত্র শ্রীলেদার্সের পক্ষেই দেওয়া সম্ভব। পরিবারের সকলের জন্য কেনাকাটা করতে আপনাকে দুই থেকে তিন ঘন্টা সময় হাতে নিয়ে আসতে হবে। এখন আমরা ঢুকতে চলেছি শ্রীলেদার্সে। সামনেটা বেশ ফাঁকা, কিন্তু বেলা যত গড়াবে sreeleathers ততক্ষণে জনারণ্যে ভরে যাবে। সে চিত্র বেরোনোর সময় দেখাতে পারবো আশা করছি। চলমান সিঁড়ি করে প্রতি মুহূর্তেই ক্রেতারা শ্রীলেদার্সে ঢুকছেন কেনাকাটার জন্য। গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরের পুরোটা জুড়ে বিস্তৃত রয়েছে sreeleathers. প্রথমবার এলে কোথায় কি আছে এটা বুঝতেই অনেকটা সময় লেগে যাবে। প্রবেশ করলাম শ্রীলেদার্সের বিশাল জগতে। চলছে কেনাকাটা। খানিকক্ষণ আমরাও কেনাকাটা করে নিই, তারপর আবার আসছে আপনাদের কাছে।
প্রায় তিন ঘন্টা ধরে কেনাকাটা করা হলো। দেখতেই পারছেন বেশ ভিড়। ভিড়ের মধ্যে কেনাকাটা করতে একটু সময় বেশি তো লাগবেই, তবে স্টক প্রচুর। নিজের পছন্দের জিনিস খুঁজে নিতে একটু যা সময় লাগছে, তবে এভাবে ঘুরে ঘুরে কেনাকাটা করতে মন্দ লাগে না। এবার বিল মিটিয়ে গ্রাউন্ড ফ্লোরে যাব। চলমান সিঁড়ি দিয়ে নেমে এলাম গ্রাউন্ড ফ্লোরে। এখানেও প্রচুর স্টক রয়েছে, তবে এই ফ্লোরটায় ভিড় একটু কম ফার্স্ট ফ্লোরের তুলনায়। গ্রাউন্ড ফ্লোর থেকেই বাইরে বেরোনোর পথ। অনেকক্ষণ sreeleathers এর মধ্যেই আছি। এবার বেরিয়ে নিউ মার্কেটের চত্বরটা একটু দেখাবো আপনাদের। উৎসবের সময় ভিড় অনেকটাই বেশি থাকে। বছরের অন্য সময় এলে আপনারা সহজেই স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন। এখন sreeleathers থেকে বেরোনোর পালা। এবার গেট পাস হবে। সকলের সঙ্গে পা মিলিয়ে এগিয়ে চলেছি। এখানে মূলত বিল চেক করা হয়। sreeleathers থেকে আমরা এখন বেরিয়ে এসেছি। যখন ঢুকেছিলাম তখন ভিড় একদমই ছিল না। এখন বাইরেটা জন অরণ্যে পরিপূর্ণ। পুজোর মুখে নিউ মার্কেটে এমন ভিড়, এটাই স্বাভাবিক। মানুষ প্রত্যেকে তার নিজের মতো করে ঘোরাঘুরি করছেন এবং কেনাকাটা করছেন।
যতবার নিউ মার্কেটে এসেছি ততবার বিদেশিদের এখানে দেখা পেয়েছি। শুধু আমাদের কাছে নয়, বিদেশিদের কাছেও নিউ মার্কেটের বেশ গুরুত্ব রয়েছে, বুঝতে হবে। নিউ মার্কেট থেকে বেরিয়ে মেট্রোগুলি ছাড়িয়ে টিপু সুলতান মসজিদের সামনে থেকে দশ টাকা মাথাপিছু দিয়ে বাসে করে চলে যাব শিয়ালদায়। এসেছিলাম দমদম থেকে মেট্রো করে এসপ্ল্যানেডে, কিন্তু ফিরছি এসপ্ল্যানেড থেকে বাসে শিয়ালদা। তাহলে ট্রেনে জায়গা পেতে সুবিধা হবে। sreeleathers নিউ মার্কেট ঘুরে এবার আমরা শিয়ালদা স্টেশনের কাছে চলে এসেছি। শিয়ালদা স্টেশনের সামনেই মেট্রো স্টেশন নির্মিত হয়েছে। এখান থেকেই সহজে পৌঁছে যাওয়া যায় সল্টলেক। শিয়ালদার ঘড়িতে এখন চারটে সতেরো বাজে। আমাদের ট্রেনটি চারটে ছাব্বিশ মিনিটে। ফেরার টিকিট কাটাই আছে, তাই টিকিট কাটার ঝামেলা নেই। পৌঁছেই ট্রেনে বসতে পারবো। আজ রবিবার, তাই আশা করি ভিড় যথেষ্ট কম থাকবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।